নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওয় আমরা জেনে নেব কোন কোন রাশির জাতক বা জাতিকারা দু হাজার চব্বিশ সালে মিরাকেল সফলতার মুখ দেখতে চলেছেন, সেই বিষয়েই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষ ভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে সকলের উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করি। ভীষণই ভাগ্যবান ব্যক্তি কারা সেই বিষয়টি জানবার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসলে দু হাজার চব্বিশ সাল হচ্ছে ইয়ার অফ the Saturn, অর্থাৎ শনি মহারাজের বর্ষ। দু হাজার চব্বিশ সালটাকে যদি বিশ্লেষণ করা যায় সংখ্যাতত্ত্বের দিক থেকে, তাহলে দুই প্লাস দুই প্লাস চার ইজুয়াল টু সংখ্যাটি আসে যোগ করলে পরে আট। আট সংখ্যা হচ্ছে শনি মহারাজের সংখ্যা। তাহলে শনি প্রভাবিত যে সমস্ত রাশিগুলো আছে সেই সমস্ত রাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ সফলতা নিয়ে আসবে। বিভিন্ন ক্ষেত্রে ভীষণই আপনারা সৌভাগ্যবান হবেন। দু হাজার চব্বিশে আমরা অনেকেই অপেক্ষা করি, অধীর আগ্রহে থাকি যে এই বছরটা তো আমাদের কাটলো একরকমভাবে, ভালো মন্দ মিশিয়ে, কারোর কারো হয়তো ভীষণ প্রাপ্তি ঘটেছে এবং কারো হয়তো একটা মিশ্র প্রভাব এসেছে। তারপরেও আগামী যে বছর, নতুন যে বছর, সেই নতুন বছর আমাদের জীবনে কি বার্তা নিয়ে আসছে, কোন কোন ক্ষেত্রে সফলতা আসছে, কোন কোন রাশির জাতক জাতিকারা হতে চলেছেন ভীষণই সৌভাগ্যবান, এটা আমাদের সকলেরই মনে কম বেশি একটা বাসনা থাকে, জানার ইচ্ছা থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চব্বিশ সাল হচ্ছে শনি মহারাজের সংখ্যা, অর্থাৎ শনি প্রভাবিত যে সমস্ত রাশিগুলো আছে সেই সমস্ত জাতক জাতিকাদের অভূতপূর্ব সাফল্য নিয়ে আসবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, আর্থিক দিক থেকে অর্থনৈতিক যেমন শ্রীবৃদ্ধি ঘটবে, লটারি প্রাপ্তি ঘটবে, অনেকের আবার ফাটকা উপার্জন আসবে, কর্মপ্রাপ্তি ঘটবে, অনেকে নতুন করে চাকরি পাবেন, অনেকে কর্মে প্রমোশন হবে, আপলিফমেন্ট হবে, অনেকের ব্যবসায় সফলতা আসবে, অনেকে দীর্ঘদিন ধরে সন্তানের মুখ দেখতে পাচ্ছিলেন না, সন্তান লাভ হবে, দীর্ঘদিন ধরে বিবাহের চেষ্টা করছিলেন, তাদের নতুন বছরে বিবাহিত জীবনে প্রবেশ করবেন। আগামী যে নতুন বছর দু হাজার চব্বিশ সাল, আপনারা কারা মহাভাগ্যবান হতে চলেছেন? প্রথমেই যে রাশির কথা আসবো সেটা হচ্ছে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকা যারা আছেন সেই সমস্ত ব্যক্তিরা ভীষণই সফলতার শ্রীমুখ দেখবেন, ভীষণ উন্নতি বয়ে নিয়ে আসবে। আপনাদের সমস্ত অ্যাসপেক্টে একটা সুন্দর বছর হতে চলেছে। কারণ এই মকর রাশিটি হচ্ছে মূল রাশিচক্রের দশম রাশি। দশম থেকে মানুষের জীবনে প্রকাশ, বিকাশ, উন্নতিকে নির্দেশ করে, নাম যশ খ্যাতির জায়গা। এটি মকর রাশিটি হচ্ছে পৃথ্বী তত্ত্বের রাশি, অর্থাৎ পৃথিবী তত্ত্বের রাশি। পৃথিবীতে বসবাসকারী মানুষের যে ধরনের শ্রীবৃদ্ধি বা যে ধরনের জীবনযাত্রা বা যে সমস্ত বিষয়গুলো আশা আকাঙ্ক্ষা করেন, সেই রাশি হচ্ছে এই পৃথ্বীতত্ত্বের রাশিগুলো হয়। তার মধ্যে মকর রাশির পৃথ্বীতত্ত্বের রাশিটি ভীষণই উল্লেখযোগ্য এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ। তার ফলে ভীষণ ভীষণভাবে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের সমস্ত অ্যাসপেক্টেই ভীষণ শুভ প্রভাব বা সাফল্যমণ্ডিত করে তুলবে। আপনাদের দু হাজার চব্বিশ সাল সুন্দর বার্তা বয়ে নিয়ে আসবে। পরবর্তী যে রাশিটি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিরই অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ, অর্থাৎ স্যাটার্নের ইয়ার বা শনি মহারাজের বর্ষ হওয়ার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও সমস্ত অ্যাসপেক্টে কর্ম বলুন, ব্যবসা বলুন, বিবাহিত জীবন বলুন, দীর্ঘদিন ধরে তাদের বিবাহ হচ্ছিল না, যারা সন্তান মা বোনেরা লাভ করতে চাইছিলেন তাদেরও তেমন শুভ প্রভাব থাকবে। কারণ হচ্ছে যখনই আমাদের এই ট্রানজিটগুলো প্রত্যেকটা বছরে গ্রহদের যে অবস্থান, সেই অবস্থানের ওপরেই নির্ভর করে যে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে। আর শনি মহারাজ এই কুম্ভ রাশিতেই অবস্থান করছে। কুম্ভ রাশিটি শনি মহারাজের নিজস্ব রাশি, ভীষণই সফলতার ইয়ার হতে চলেছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সালটি। পরবর্তী রাশি হচ্ছে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য অভূতপূর্ব সাফল্য পূর্ণ বছর হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। সমস্ত অ্যাসপেক্টে অর্থনৈতিক, চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, সাংসারিক জীবন, সন্তানের ব্যাপারে, এডুকেশনের ব্যাপারে সমস্ত অ্যাঙ্গেলেই বৃষ রাশিদের জন্য ভীষণই শুভ হতে চলেছে। কারণ বৃষ রাশিটি অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং এই শনি মহারাজের মধ্যে একটা মেলবন্ধন রয়েছে, এদের মধ্যে বন্ধুত্ব রয়েছে, একটা প্যারিটি সম্পর্ক রয়েছে। বৃষ রাশিটিও একটি পৃথ্বী উপাদানের রাশি, পৃথ্বী তত্ত্বের রাশি বা পৃথিবী তত্ত্বের রাশি হওয়ার জন্য দু হাজার চব্বিশ সালটিও বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণই শুভ হতে চলেছে, ভীষণই শুভ বর্ষ হিসাবে সমাদৃত হবে আপনাদের জীবনে। পরবর্তী রাশিটি হচ্ছে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাটিও রিমার্কেবল সফলতা নিয়ে আসবে দু হাজার চব্বিশ সাল। নতুন বছর আপনাদের সমস্ত দিক থেকেই সৌন্দর্যের বার্তা নিয়ে আসবে, সাফল্যের বার্তা নিয়ে আসবে, উন্নতি যোগ নিয়ে আসবে। এডুকেশন থেকে শুরু করে চাকরি, বিবাহ, ব্যবসা সমস্ত ক্ষেত্রেই এক উল্লেখযোগ্য বছর হতে চলেছে। কারণ তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং শনি মহারাজের মধ্যে একটা ভালো সম্পর্ক বা প্যারিটি রয়েছে বা বন্ধু সম্পর্ক রয়েছে, এই গ্রহ দুটোর মধ্যে মিত্রতার সম্পর্ক রয়েছে। তার ফলে দু হাজার চব্বিশ সাল তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণই শুভ হতে চলেছে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মূল রাশিচক্রের তৃতীয় রাশি, অর্থাৎ কিনা মিথুন রাশি। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণই সার্থক বছর হতে চলেছে, ভীষণই উল্লেখযোগ্য হতে চলেছে বিভিন্ন অ্যাসপেক্টে, অর্থনৈতিক থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে বিবাহ, ব্যবসা, কর্ম, সামগ্রিকভাবে একটা উন্নতির বছর। নতুন কর্মলাভ নির্দেশ করবে, নতুন করে চাকরি পাবেন এবং যারা চাকরিতে রয়েছেন, কর্মে নিযুক্ত রয়েছেন, তাদের কর্মের এনহ্যান্স হবে, অর্থাৎ কিনা আপনাদের প্রমোশন যোগ দেখা যাচ্ছে। বুধ গ্রহ এবং শনি মহারাজের মধ্যে মিত্রতার সম্পর্ক রয়েছে, সেই জন্য মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের জীবনে দু হাজার চব্বিশ সাল অভূতপূর্ব সাফল্য বয়ে নিয়ে আসছেই আসছে। কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল নতুন বছর সমস্ত অ্যাসপেক্টে একটা সুন্দর বার্তা নিয়ে আসবে। নতুন প্রাপ্তি যোগ ঘটছে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে, ফাটকা ইনকাম যোগ দেখা যাচ্ছে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ যোগ থাকছে এবং মানি মার্কেটিং এর সাথে যারা যুক্ত আছেন সেখান থেকেও সফলতা নির্দেশ করছে। এছাড়া এডুকেশনের ব্যাপারে এবং আপনারা নতুন করে চাকরি প্রাপ্তির ব্যাপারে দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে শুভ বার্তা বয়ে নিয়ে আসছে। সামগ্রিক দিক থেকে একটা সুন্দর বছর হতে চলেছে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল। কারণ কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ এবং দু হাজার চব্বিশ সালটি হচ্ছে ইয়ার অফ the Saturn, শনি মহারাজের বছর। শনি মহারাজ এর সাথে বুধ গ্রহের মিত্রতা সম্পর্ক রয়েছে, তার ফলে দু হাজার চব্বিশ সাল কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণ শুভ হতে চলেছে। তাছাড়া মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, এটা একটা শুভ দিক রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সিংহ রাশিতে থাকবে, ধনু রাশির মধ্যে থাকবে। তার ফলে দু হাজার চব্বিশ সালে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের যেমন বিভিন্ন অ্যাসপেক্টে উন্নতি বয়ে নিয়ে আসবে, সফলতার বছর হতে চলেছে দু হাজার চব্বিশ সালটি, সেই রকমই ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদেরও এডুকেশন থেকে শুরু করে ব্যবসা, এবং কর্মের ব্যাপার, এছাড়া বিবাহিত জীবন, সাংসারিক জীবন সমস্ত দিক থেকে একটা উন্নতির যোগ নিয়ে আসবে। মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদেরও দু হাজার চব্বিশ সালে শুভ প্রভাব নিয়ে আসবে। এডুকেশন থেকে শুরু করে চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, আর্থিক শ্রীবৃদ্ধি, লটারিতে প্রাপ্তি যোগ সামগ্রিক সফলতা নির্দেশ করছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও দু হাজার চব্বিশ সালটি ভীষণই শুভ প্রভাব নিয়ে আসবে। অর্থনৈতিক দিক থেকে ফাটকা ইনকামের যোগ রয়েছে, লটারি প্রাপ্তির যোগও অসম্ভব কিছু নয় এবং ব্যবসাতে উন্নতি নিয়ে আসবে। বিবাহিত জীবনে যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছিল না তাদের বিবাহে শুভ প্রভাব নিয়ে আসবে। নতুন করে সন্তানরা কর্মলাভ করবে এবং বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতিকা বা মা বোনেরা যারা আছেন এই দু হাজার চব্বিশ সালে তাদের সন্তান লাভও সম্ভব এবং সন্তানদের উন্নতি বা শ্রীবৃদ্ধির বছরও হতে চলেছে। তাহলে দেখা যাচ্ছে যে সামগ্রিকভাবে সমস্ত বারোটি রাশিরই জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছর নতুন শুভবার্তা বয়ে নিয়ে আসছে। তবে কোনো কোনো রাশি বা লগ্নের ক্ষেত্রে বেশি শুভ প্রভাব থাকবে, কোনো কোনো রাশি বা লগ্নের ব্যক্তিদের জন্য শুভ প্রভাবের মাত্রা কম থাকতে পারে বা শুভ প্রভাবের দিকগুলোর তারতম্য ঘটতে পারে। কারোর হয়তো কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে, কারোর হয়তো ব্যবসার উন্নতির যোগ দেখা যাবে। আপনাদের ব্যক্তিগত রাশিচক্রটাই কিন্তু শেষ কথা বলবে এবং আপনারা আপনাদের ব্যক্তিগত রাশিচক্রটাকেও বিচার করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।